BreakingNews. Sribhumi জেলার ফকিরবাজারে ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমির নতুন স্কুল ভবনের উদ্বোধন, অভিভাবক ও স্থানীয় বিশিষ্টজনদের আবেগঘন উপস্থিতি। একটি সফল ও স্মরণীয় শিক্ষাবর্ষ পার করে আজ নতুন ভবনের দ্বার উন্মোচন করল ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি। এই উপলক্ষে আজ ফকিরবাজার যেন এক উৎসবের মেজাজে। নতুন ভবনের উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কর্তৃপক্ষ, অভিভাবক মণ্ডলী এবং এলাকার গর্বিত বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রাক্তন জিপি সভাপতি শ্রী ইসফাক আহমেদ চৌধুরী, যিনি উদ্বোধনী ভাষণে বলেন, এই বিদ্যালয় শুধু পাঠ্যবইয়ের জ্ঞান নয়, শিশুদের মননশীলতা ও মূল্যবোধ গঠনের পথপ্রদর্শক হয়ে উঠছে। বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষিকা পল্লবী সিং আবেগঘন কণ্ঠে বলেন, এক বছর আগে ছোট্ট একটি স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিলাম। আজ এই নতুন ভবনের উদ্বোধন সেই স্বপ্নের বাস্তব রূপ। এই সাফল্যের কৃতিত্ব অভিভাবকদের অগাধ আস্থা ও ভালোবাসাকেই দিই। অনুষ্ঠানে অনেক অভিভাবক আবেগে চোখের জল ধরে রাখতে পারেননি। এক অভিভাবক সমাজসেবী শামীম আহমেদ চৌধুরী বলেন, আমার সন্তান প্রথম দিন খুব ভয় পেত। আজ ওর মুখে আত্মবিশ্বাসের আলো দেখে আমি অভিভূত। বিদ্যালয়টি ইতিমধ্যেই তার উন্নত পাঠদান, আধুনিক শিক্ষা পদ্ধতি এবং শিশুকেন্দ্রিক মনোভাবে এলাকার মধ্যে দৃষ্টান্ত স্থাপন করেছে। নতুন ভবনের উদ্বোধনের মাধ্যমে স্কুলটি আগামী দিনে আরও অনেক ছাত্রছাত্রীর ভবিষ্যৎ গড়ার পথে এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সকলে। আজকের দিনটি শুধু একটি উদ্বোধন নয়, বরং শিক্ষা ও আশা নিয়ে এগিয়ে চলার এক উজ্জ্বল প্রতীক হয়ে রইল ফকিরবাজারের ইতিহাসে। নিউজ ডেস্ক রিপোর্ট, Amar Asha Bangla.
দ্বার উদ্ঘাটন করলাম। সত্যি আমাদের এলাকার আজকে একটা গর্বের দিন। আমরা সকলেই জানি ড্রিমল্যান্ড একাডেমি সবেমাত্র এক বৎসর অতিক্রম করেছে। এই স্বল্প সময়ের মধ্যে ড্রিমল্যান্ড একাডেমি যেভাবে এগিয়ে যাচ্ছে, সত্যি প্রশংসার যোগ্য। আমি আজকে ড্রিমল্যান্ড একাডেমির কর্তৃপক্ষ, এলাকার অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রী সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, অভিনন্দন জানাচ্ছি। আমি আশাবাদী ড্রিমল্যান্ড একাডেমি আমাদের ফকিরবাজার তথা করিমগঞ্জ জেলার মধ্যে একটা অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে এগিয়ে যাবে। যেভাবে আমাদের এলাকার সমাজদরদী ব্যক্তিত্বরা, অভিভাবকরা এবং যারা দিনরাত কঠোর পরিশ্রমের মাধ্যমে এখানকার ম্যানেজিং কমিটির প্রত্যেক সদস্য, শিক্ষক শিক্ষয়িত্রী পরিশ্রম করে যাচ্ছেন, সেটা অত্যন্ত প্রশংসার যোগ্য। যাই হোক, এই শিক্ষা প্রতিষ্ঠান ভবিষ্যতে আরও এগিয়ে যাক, মহান করুণাময়ের কাছে এই প্রার্থনা করি।
আজকে আমাদের এই অঞ্চলের জন্য একটি গৌরবের দিন। এখানে এই অঞ্চলে বিগত কয়েক বছর পূর্বে আমরা একটাও কোনো institution, private institution পাই নাই, কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের এই অঞ্চলে প্রায় 10-12টির মতন স্কুল গড়ে উঠেছে এবং তৎসঙ্গে ইংলিশ মিডিয়ামের জন্য আমাদের এই অঞ্চলের ছাত্রছাত্রীদেরকে আর করিমগঞ্জ শহরের দিকে যাওয়ার প্রয়োজন হয় নাই। এবং এই স্কুল অতি কম সময়ের মধ্যে যেভাবে উন্নত হয়েছে, উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, আমরা আশা করব এই স্কুল আমাদের এই অঞ্চলের মধ্যে এবং জেলার মধ্যে একটি প্রতিষ্ঠিত এবং ভালো উন্নত ধরনের শিক্ষা প্রদান করবে আমাদের।
ইংলিশ একাডেমি নতুন ভবন উদ্বোধনী অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আমরা কি বলবো, ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি এক বছর হয়েছে, যেভাবে তারা এই শিক্ষার দিক দিয়া অনেক ভালো মানে কিছু শো করেছে বা আমরা কিছু দিয়েছে আমাদেরকে বা স্টুডেন্টকে, আমি আরো অভিনন্দন বা শুভেচ্ছা জানাচ্ছি।
অনেক ভালো লাগছে ড্রিমল্যান্ড এই স্কুলটা অল্প দিনের মধ্যে যেভাবে এগিয়ে বেড়েছে। আজকের একটা নতুন পরিবেশে নতুন জায়গায় যাচ্ছে, আমাদের শুভকামনা থাকলো, এই বলে আমার বক্তব্য হচ্ছে।
একটা ভালো দিন, বিশেষ করে বৃহত্তর ফকিরবাজার অঞ্চলের। আগে ইংলিশ মিডিয়াম স্কুল বলতে করিমগঞ্জে যেটা বুঝাইতো Ronells English Memorial High School English medium. তো যখন আমরা ছোট ছিলাম তখন ইংলিশ মিডিয়াম স্কুল মানে বহুত বড় একটা সাবজেক্ট বুঝাইতো বা একটা প্রতিষ্ঠান বুঝাইতো। এখন বিশেষ করে ড্রিমল্যান্ড ইংলিশ মিডিয়ামের স্কুলের যারা ম্যানেজমেন্ট আছে, টিম আছে, ওরা অত্যন্ত মাইটি ব্যবহার, বিশেষ করে A to Z সবাই।
যে সবাই আমাদেরকে জয়েন করেছেন। এটা আমাদের ড্রিম ছিল যে একটা নতুন বিল্ডিং হবে। আগে অনেক কিছু প্রবলেম ছিল, তাও আমরা যথেষ্ট ট্রাই করেছি, সব কিছু ফ্যাসিলিটি প্রোভাইড করেছি, AC classroom, smart classroom, everything. এই বিল্ডিংয়ে আমরা এসেছি আরও বেশি এনার্জি নিয়ে, ভাববো যে সব আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন আর সব কিছু ঠিক।